নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছেন। মা নাগমাতার মন্দিরের পক্ষ থেকে সকলকে জানাই আমার বিনম্র প্রণাম। আজ শনিবার, তিথি অনুযায়ী আজ অমাবস্যা। সকাল ছটা মতন বাজে এখন। স্নান হয়ে গেছে, চলে এসেছি এখন আমাদের মায়ের মন্দিরে। আজ মায়ের অমাবস্যা পুজো। ঠাকুরের সমস্ত বাসনপত্র ধুয়ে নিয়েছি। এখন মন্দিরের বারান্দাটায় বসেছি মায়ের জন্য একটি মালা বানাতে। আমার ভিডিওর টাইটেলটা দেখে অনেকেরই মনে হতে পারে কি করে তা সম্ভব, কি করে মা তারা আসতে পারেন। সেই সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করি চলুন। আসলে মা তারা তো জগৎজননী, ত্রিজগতের অধিষ্ঠাত্রী দেবী তিনি। মায়ের ইচ্ছের ওপর কোনো কিছুই হতে পারে না। কয়েকদিন আগেই আমার কাকু তারাপীঠ গিয়েছিলেন এবং সেইখান থেকে মায়ের একটি চিত্রপট নিয়ে এসেছিল আমার জন্য। যেই দিন কাকু ফিরে আসে তার পরের দিন সকালে আমাকে ডেকে মায়ের সেই চিত্রপটটি দিয়েছিলেন। মায়ের চিত্রপটটি হাতে পাওয়া মাত্রই মনটি আমার একদম খুশিতে ভরে গিয়েছিল। উপহার তো কম বেশি সকলেই আমরা পেয়ে থাকি, কিন্তু সেই উপহার যদি জগজ্জননী মায়ের চিত্রপট হয় তাহলে সেই উপহারের চেয়ে বড় অন্য কোনো উপহার হতে পারে না। আজ তো অমাবস্যা, তাই মায়ের সেই চিত্রপটটি আজ আমাদের মন্দিরে রেখে পুজো হবে। মালা তৈরি করা হয়ে গেছে, এখন বসেছি মায়ের জন্য একটু ফল বানাতে। অনেকেই বলে থাকেন যে মা তারার চিত্রপট বা মূর্তি নাকি বাড়িতে রাখতে নেই। তো আমি তাদেরকে এটাই বলবো, বা আমার তো এটাই মনে হয় যে মা তারা জগৎজননী, চতুর্বর্গের ফলদাত্রী দেবী তিনি। দশ মহাবিদ্যার অন্যতম বিদ্যা হচ্ছেন দেবী তারা বা তারাবিদ্যা। মা তারার বাস শ্মশানে ঠিকই, কিন্তু আমরা কেউ যদি মায়ের চিত্রপট বা মূর্তি গৃহে রেখে ভক্তি ভরে মায়ের পুজো করতে পারি, শিশু সন্তান হিসাবে মায়ের সেবা করতে পারি, তাহলে মা তারা যেমনি শ্মশানে বাস করেন তেমনি সেই গৃহেও মা তারার কৃপা লাভ করতে পারেন এবং মা তারার কৃপা লাভ করলে সেই গৃহে সর্বদাই সুখ শান্তি এবং সমৃদ্ধি বিরাজ করে।
আর একটি কথা আমাদের জেনে রাখা খুবই দরকার, যে সমস্ত জাতক বা জাতিকার বৃহস্পতি গ্রহ ডাউন রয়েছে সেই সমস্ত জাতক বা জাতিকা অবশ্যই মা তারার পুজো করুন এবং বীজ মন্ত্র জপ করুন, কারণ বৃহস্পতির অধিষ্ঠাত্রী দেবী হচ্ছেন মা তারা। তাই মা তারা যদি সন্তুষ্ট হন আপনার বৃহস্পতি গ্রহ কিন্তু উন্নতি লাভ করবে এবং বৃহস্পতি গ্রহ যদি উন্নতি লাভ করে সেক্ষেত্রে আপনার কিন্তু সর্বকাজে সিদ্ধি লাভ হবে। তাই যে সমস্ত জাতক বা জাতিকার বৃহস্পতি গ্রহ ডাউন রয়েছে তারা অবশ্যই মা তারার পুজো করুন এবং মা তারার বীজ মন্ত্র জপ করুন, আপনাদের চতুর্বর্গ ফল লাভ হবে। আর এই যে দেখুন মায়ের চিত্রপটটি কি অসম্ভব সুন্দর, তাই না? স্নিগ্ধ মুখখানা যেন চোখ ফেরানোই যাচ্ছে না। মায়ের মূর্তি হলে তা স্নান করাতাম, কিন্তু যেহেতু মায়ের চিত্রপট তাই আর স্নান করাচ্ছি না। একটি নতুন লাল কাপড় নিয়ে নিলাম এবং সেই লাল কাপড়ে একটু গঙ্গার জল আর একটু অগরু সেন্ট মিশিয়ে নেব এবং মায়ের চিত্রপটটি ভালো করে পরিষ্কার করে নেব। এইবার মায়ের চিত্রপটে একটু সিঁদুর পরিয়ে দেব। জায়গা মতো মাকে বসিয়ে দিয়েছি। মায়ের জন্য যে মালাটা তৈরি করেছিলাম সেটি এখন মাকে পরিয়ে দিলাম। আর আমি তো মন্ত্রতন্ত্র তেমন কিছুই জানি না, মনে মনে মাকে স্মরণ করেই মায়ের পায়ে অঞ্জলি দেব।
পুজো হয়ে গেছে, আপনারা সবাই দর্শন করুন মা পদ্মাবতীর অমাবস্যার সাজ। মাকে কিন্তু ফুলের মালাতে খুব সুন্দর লাগছে। এদিকে রয়েছেন মা তারা, মা তারাকে দর্শন করুন। সবাই দর্শন করুন মায়ের অমাবস্যার ভোগ। ভোগ দর্শনে সবার দুর্ভোগ কাটবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন। জয় মা মনসা।